হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আমার ব্যস্ত সকালের একটা অংশ শেয়ার করব, সাথে Muttakin Munzareen সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি করে, কি কি খায়, কি কি অ্যাক্টিভিটিস করি, কোথায় যায়, সব কিছু থাকছে এই একটা ভিডিওতে। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। সকালে ঘুম থেকে উঠেই প্রথম কাজ হচ্ছে বাচ্চাকে পটি করানো, সেটা হয় হিসু না হয় হাগু, যে কোনো একটা তারা করে। তারপর ওদেরকে আজকে ব্রেকফাস্টে ছিল হচ্ছে চাপটি পিঠা, সাথে ছিল মুরগির মাংস। ওরা আর মাংসটা খায়নি, শুধু অল্প একটু চাপটি পিঠা খেয়েছিল। তারপর আমি সকালের খাবারে নিয়েছিলাম ভাত, আলু ভর্তা, অল্প একটু মাংস আর হচ্ছে ডিম ঝুরি ঝুরি করে নিয়েছিলাম। আমি সাধারণত এখানে ডিম ঝুরিটা করেছিলাম বাবুদের উদ্দেশ্যে এবং বাবুরা খেয়েছে, তবে সম্পূর্ণটা শেষ করতে পারেনি। এখানে একটা ডিম নিয়েছি, তারপরও দুজন শেষ করতে পারেনি। Munzareen যদি ডিম সিদ্ধ করে দিই তাহলে শুধুমাত্র সাদা অংশ খাবে, আর Muttakin তো কখনোই ডিম সিদ্ধ খায় না। সেজন্য আমি অল্প একটু ভাতের সাথে ডিমটাকে ঝুরি ঝুরি করে ওদেরকে খাওয়ানোর চেষ্টা করি। আজকে ওরা অল্প একটু ভাত, সাথে একটু ডিম ঝুরি, সাথে দুই পিস মনে হয় চিকেন খেয়েছিল। এই ছিল ওদের সকালে নাস্তা। আর এর আগে অল্প একটু চাপটি পিঠা খেয়েছিল। তারপর ওদেরকে আমি বই পড়তে দিলাম, অল্প কিছুক্ষণ পড়াশোনা করে ওরা টায়ার্ড হয়ে গিয়েছে। তারপর ওরা বাহিরে যাওয়ার জন্য দরজায় গিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু তখন বাজে মাত্র 10:30। তখন তার বাহিরে নিয়ে যাওয়া যাবে না, কারণ বাহিরে নিয়ে গেলে ওরা ধুলাবালি দিয়ে খেলা করে এমন অবস্থা করে গোসল ছাড়া ঘরে ঢোকানো যায় না। তো যাই হোক, তারপর ওদের মনোযোগ ঘোরানোর জন্য ওদেরকে এক ঝুড়ি খেলনা বের করে দিলাম। ওরা দুজন খেলছে, আর এইদিকে আমি ঘরটাকে ভালোভাবে পরিষ্কার করে নিব ভাবছিলাম। ঘর পরিষ্কার করতে গিয়ে আমার অবস্থা পুরো কাহিল হয়ে যায়, কোন চিপায় চাপায় যে কত খেলনা ফেলে রেখে কি আর বলবো। সম্পূর্ণ ঘর খুব ভালোভাবে ক্লিন করেছি, কোথাও কোনো খেলনা ছিল না, কোথাও কোনো ময়লা ছিল না, শুধুমাত্র খেলনাগুলো বিছানার উপর দিয়েছিলাম। ভেবেছিলাম আবার ঝুড়িতে তুলে ফেলবো কিংবা ওদেরকে দিয়েই তোলাবো, কিন্তু দেখেন কে শুনে কার কথা, পা দিয়ে লাথি দিয়ে একজন এইখানে সেখানে ফেলে একদম একাকার করে ফেলছে। যাই হোক, বাচ্চা এমন করবেই। তারপর মিড মর্নিংয়ে ওদেরকে আমি সাধারণত ফল খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু ইদানিং আমার Muttakin Munzareen কলা একদমই খাচ্ছে না। আজকে আমাদের বাসায় ফল হিসাবে কলাটাই ছিল। আর আমাদের গাছে পেঁপে আছে, তারা পেঁপেও খায় না, পাকা পেঁপে, একদম গাছ পাকা পেঁপে, তারপর তারা খেতে চায় না। তারপর এখানে আমি একটা ছোট কলা ভালোভাবে ম্যাশ করে সামান্য একটু গরুর দুধ সাথে পানি মিক্স করেছি এবং 2-3 চামচ দই দিয়ে একটু লাচির মতো বানিয়ে দিয়েছি। ওরা লাচি খেতে পছন্দ করে, ভাবলাম আজকে কলাটাও দেই, কলা বেশি দেইনি যদি আবার না খায় এই জন্যে। তারপর এখানে খুব সম্ভবত 12টা 10 বা 15 বাজে, এমন টাইমে বাবুদেরকে নিয়ে আমি বাহিরে হাঁটতে গিয়েছি। বাহিরে প্রায় আমরা 1 ঘন্টার মতো ছিলাম, মানে জোহরের 1 ঘন্টার একটু কম হবে। জোহরের আজানের আগে আগে চলে এসেছি। আজান দেওয়ার পরপর ওদেরকে আমি গোসল করে দিয়েছি। তো ওরা বাহিরে ঘুরতে যেয়ে প্রচণ্ড দুষ্টামি করে, অনেক বেশি ধুলাবালি মাখে, সেই সময় আর ভিডিও করা আমার পক্ষে পসিবল হয় না। এই যে দেখেন, দুই দুষ্টুকে বাহির থেকে নিয়ে এসে গোসল করিয়ে দিয়েছি। এখন শুরু হবে আমার হচ্ছে দুপুরের কাজ। সেই কাজগুলো না হয় অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সারাদিনের রুটিন যদি একবারে শেয়ার করি অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই দিনের একটা অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে please like, comment, share and follow my page and subscribe my YouTube channel. আসসালামু আলাইকুম।